নমস্কার, আমি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি। গত 3 দিন ধরে সবাই জানেন যে আমাদের পশ্চিমবাংলার 400-রও বেশি শ্রমিককে উড়িষ্যা সরকার বেআইনিভাবে আটক শিবিরে বন্দি করে রেখেছিল। তার মধ্যে কালীগঞ্জের 27 জন শ্রমিক ছিলেন। এদের 48 ঘন্টা বেআইনিভাবে হ্যারাস করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। সমস্ত কাগজপত্র, প্রমাণপত্র থাকা সত্ত্বেও, যেটা আমরা প্রথম দিনই পাঠিয়ে দিয়েছিলাম। যাই হোক, গতকাল রাতে লেট রাত্রির বেলা প্রায় সবাইকে রিলিজ করা হয়েছে, মুক্তি দেওয়া হয়েছে। কিন্তু দুজন, রবিউল শেখ এবং মহির মুন্সি, যাদের বাড়ি মির্জাপুর পানিঘাটায়, তারা এখনো আটক রয়েছে। তাদের সমস্ত ডকুমেন্টস ঠিক আছে, আধার কার্ড, এপিক কার্ড, জমির দলিল, তবুও তাদের কোন কারণে রাখা হয়েছে জানেন? কি কারণে? যে তাদের মোবাইলে একটি বাংলাদেশি ফোন নাম্বার রয়েছে। আচ্ছা, আমি এমপি, আমার ফোনে 100-রও বেশি বাংলাদেশি ফোন নাম্বার স্টোর আছে। আমার নিজের পরিবার স্বজন বাংলাদেশে থাকে, আমার কলেজের বন্ধুরা অনেক বাংলাদেশি, যাদের সাথে এখনো আমার টাচ আছে, তাদের ফোন নাম্বার আছে। যদি বাংলাদেশি ফোন নাম্বার কোনো ভারতীয় নাগরিক নিজের ফোনে স্টোর করতে না পারে এবং এটা আইনি অপরাধ, তাহলে আমি বিজেপি সরকারকে বলবো যে আপনারা পার্লামেন্টে আইনটাকে সংশোধন করুন আর এটা আইনি অপরাধ করে দিন, তাহলে সবাই জানবো কি অপরাধ কি না অপরাধ। যদি বাংলাদেশি ফোন নাম্বার নিজের ফোনে রাখা একটি আইনি অপরাধ, তাহলে বিসিসিআই এর জয় শাহ থেকে আরম্ভ করে ওপর থেকে নিচে প্রত্যেকটা আধিকারিকের আটক শিবিরে থাকা উচিত, প্রত্যেকটা ক্রিকেটারের, প্রত্যেকটা টলিউডের আর্টিস্টের, যদি এটা একটা কোনো দোষ থাকে। বেআইনিভাবে রবিউল শেখ এবং মহির মুন্সিকে আপনারা আটক করেছেন। এখন এসপি ঝারসুগুড়া, এসপি নদিয়ার ফোন বরঞ্চ এখনো তুলছে না। গতকাল কলকাতা হাইকোর্ট উড়িষ্যা সরকারকে খুব স্ট্রিক্ট, স্ট্রং প্রশ্ন করেছে এবং তীব্র ভর্ৎসনা করে বাংলার মুখ্য সচিবকে বলেছে ওড়িশার মুখ্য সচিবের সাথে কথা বলে কেন এটা ঘটছে, এটা বেআইনি কেন ঘটছে, কিসের ভিত্তিতে আপনারা আটক করছেন, এটার একটা রিপোর্ট দিতে। আমরা অলরেডি কোর্টে গিয়েছি এবং আগামী দিনও আইনি লড়াইটা চালিয়ে যাব এবং প্রত্যেক জায়গায় এটা আমরা গণ আন্দোলনে তুলব যদি আপনারা এ বেআইনিভাবে এদের আটক করা বন্ধ না করেন। এবং আমি রিকোয়েস্ট করছি যে আজকের দিনের মধ্যে রবিউল শেখ এবং মহির মুন্সিকে, যার কাছে সমস্ত কাগজপত্র আছে, তাদের আজকে মুক্তি দেন। ধন্যবাদ।